হরে কৃষ্ণ মহামন্ত্রের অর্থ কী? হরে অর্থাৎ হরাকে ডাকা। এখানে হরা হলেন শ্রীমতী মা রাধারানী, krishna হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। hare krishna অর্থাৎ রাধে krishna, hare krishna অর্থাৎ রাধে krishna, krishna krishna হরে হরে অর্থাৎ krishna krishna রাধে রাধে, হরে রাম, এখানে রাম হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। অনেক সময় শ্রীকৃষ্ণকে রাধারমণ বলা হয়, তাই এখানে রাম হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্যাম। হরে রাম হরে রাম অর্থাৎ রাধে শ্যাম রাধে শ্যাম, রাম রাম হরে হরে অর্থাৎ শ্যাম শ্যাম রাধে রাধে। আমরা hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare এইভাবে বলি মহামন্ত্রকে। কিন্তু এই মহামন্ত্রের আমরা যারা মানে জেনে গেছি বা জানি তারা এরকমভাবেও বলতে পারি, রাধে krishna রাধে krishna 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, হরি বল।